তা রীতিমতো অবাক করে দেয় সবাইকে। ট্রেনের নিচে পড়লেও নিজের বুদ্ধিমত্তায় সন্তান সহ বেঁচে ফিরেছেন ওই মা। অনেকেই বলছেন অলৌকিকভাবে বেঁচে ফিরলেন তিনি। ঘটনার কয়েকটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় একজন নারী বাচ্চা সহ ট্রেন থেকে নামতে গিয়ে ট্রেনের নিচে গিয়ে পড়েন। তাৎক্ষণিকভাবে তিনি প্ল্যাটফর্মের দিকে ঝুঁকে পড়ে শুয়ে থাকেন। এ সময় কোলের সন্তানকে নিজের বুকে আগলে রাখতে দেখা যায় তাকে। অলৌকিকভাবেই ওই নারী বেঁচে গেছেন বলে প্রত্যক্ষদর্শীরা মনে করছেন। গতকাল শনিবার রাজশাহীর বিমানবন্দর স্টেশন এলাকায় এই ঘটনা ঘটে। জানা গেছে, ওই নারী বিমানবন্দর স্টেশন থেকে জয়দেবপুর যাবেন, কিন্তু ভুলবশত মোহনগঞ্জের একটি ট্রেনে উঠে পড়েন। ট্রেন যখন ছেড়ে দেয় তখন তিনি জানতে পারেন ট্রেনটি জয়দেবপুরে থামবে না। সন্তান কোলে নিয়ে নামতে গেলেই ঘটে এই দুর্ঘটনা। জুনায়েদ আহমেদ, বাংলা টিভি।
এই মাটি ছেলেটিকে নিয়ে বুকে নিয়ে ট্রেনের ভিতরে নিচে পড়ে আছে। ট্রেনের নিচে পড়ে সেই মাটি অনেক কষ্ট করে অনেক প্রতিভা দেখিয়েছেন। এই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি খুব সুন্দর হয়েছে, ভিডিওটি খুব ভালো হয়েছে। অবশ্যই ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।